শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এবার clear, loud and clear. Yes
হ্যাঁ, বলছিলাম যখন আমি নিঃশ্বাসটা নিচ্ছিলাম মনে হচ্ছে যেন এটা অনেকদিন ইউজ করা হয়নি।
yes.
মানে এত বেশি বুকে চাপ ছিল, মনে হচ্ছিল যে এখনই হয়তো আমি হার্ট ফেল এরকম মনে হচ্ছে।
Hmm
আর আমার প্রবলেম ওটাই যে মনে হয় যেন আমার বুকে কিছু হয়ে গেছে। আর যখন আমি নিঃশ্বাসটা নিচ্ছিলাম তখন মনে হচ্ছে যেমন দীর্ঘদিন আমি নিঃশ্বাস নিইনি, এরকম মনে হচ্ছে।
hmm hmm
আর প্রথম মানে 5 মিনিট বলুন আর 2 মিনিট বলুন তো বেশ কষ্ট হচ্ছিল, তারপরে আস্তে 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 রিলিফ লাগছে, মনে হচ্ছে যেন যে একটু রিলিফ লাগছে, এরকম লাগছে।
কষ্ট, রাইট।
যাই হোক, আমার একটু রিলিফ লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
তো ম্যাডাম, লাস্টের দিকে আপনি লক্ষ্য করছেন যে কিছুটা যে বিভিন্ন রকমের চিন্তা মাথায় যেগুলো আসছিল আগে হয়তো, এখন সেরকম কোনো চিন্তা নেই বা মাথাটা একটু হালকা লাগছে, এরকম কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, মাথাটার থেকে বেশি আমার বুকে যে চাপটা মনে হচ্ছিল সেইটা কিছুটা রিলিফ লাগছে।
সেটা গেছে।
মানে যেটা প্রথমে হয়েছিল, যেটা বুকেই হয়েছিল প্রবলেমটা আমার, যেটা মেন্টালি পেশেন্ট আমি যেটা, সেটা হচ্ছে depression হতে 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 একটা বুকের মধ্যে যেন চাপ হয়ে গেছে।
Very good, very good. Hmm hmm
যখন আমি নিঃশ্বাস প্রশ্বাসটা নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আমি দীর্ঘদিন এটাকে ইউজ করিনি, মনে হচ্ছে যেন আমি কোথায় কি, কিন্তু এটাকে ইউজই করিনি আমি, এরকম মনে হচ্ছে।
hmm
মনে হচ্ছে যেন ভিতরে নিঃশ্বাস না যাচ্ছে না বেরোচ্ছে, এরকম মনে হচ্ছে।
yes
যখন আবার কনসেন্ট্রেট নিঃশ্বাসের দিকে তখন তো আরো বেশি কষ্ট হচ্ছে।
yes.
তারপরে আস্তে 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 অনুভবটা অন্যরকম হতে শুরু করলো। এটা মনে হয় আরো বেশি টাইম করলে এটা মনে হয় আরো বেশি বেটার হবে।
এখন ইয়েস ইয়েস, ডেফিনেটলি। এখন কোনো সেরকম চিন্তা আপনাকে ডিস্টার্ব করছে? কোনো রকমের নানা রকমের চিন্তার কোনো ব্যাপার কি আছে আপনার মনে খুব বেশি?
এখন তো ইদানিং এখন আর কিছু হচ্ছে না।
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।